আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো আজকের ভ্লগটা একটু অন্যরকম, কারণ আজকে আমি একদিনের জন্য food blogger হয়ে গেছি। তো আজকে কোথায় যাচ্ছি, কি করছি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। তো আজকে যাবো একটা বুফে খাওয়া দাওয়া করতে, রাত্রে ডিনার করতে। তো সরাসরি চলে আসলাম the cafe রিওতে, আর এটা হচ্ছে মোহাম্মদপুরে। মোহাম্মদপুর বলতে শ্যামলী আদাবর থেকে একটু সামনে আর কি। তারপর ভিতরে চলে আসলাম, আর এখানে পরিবেশটা মোটামুটি ভালোই আলহামদুলিল্লাহ। তো আমাদের এই টেবিলটা আর কি বুকিং ছিল, আমরা প্রায় ছয় সাতজন ছিলাম, যে কারণে একটু বড় টেবিল নিয়েছি। তো আমি আগেই চলে আসছি, আর বাকি যারা ছিল তাদের জন্য ওয়েট করছিলাম আর কি। তো অনেকক্ষণ যাবত ওয়েট করছিলাম, প্রায় বিশ পঁচিশ মিনিট হয়ে গেছে আর কি। তারপর ভাবলাম আপনাদেরকে একটু ভিতরের দৃশ্যগুলি দেখাই যে এখানে কী অবস্থা, কেমন কি। তো এখানে হচ্ছে এই একটা সাইড, আর ওই পাশে আর একটা সাইড আছে, মানে দুই তিনটা একসাথে করে আর কি অ্যাড করা। তো এখানে আমি বোরিং হচ্ছিলাম, তাই একটা কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিলাম। তো এর মধ্যে ভাবলাম আপনাদেরকে একটু ভিতরের দৃশ্যগুলি দেখাই, যেখানের পরিবেশ কেমন বা কী কী খাবার দাবার এখানে আছে। তো এখানে হচ্ছে এই বাম পাশে হচ্ছে আপনার সব সালাতের আইটেম। তো এখান থেকে শুরু হয়েছে আর কি সালাতের আইটেমগুলো শুরু। তো এখানে অনেক ধরনের সালাদ ছিল, যেগুলোর অনেকগুলোর নামই আমি জানিও না। তো এই সালাতের পাশাপাশি আবার ছিল ডেজার্টের আইটেম। তো ডেজার্টের আইটেমের মধ্যে অনেক ধরনের আইটেম ছিল, যেমন আপনার কেক ছিল কয়েক ধরনের, তারপরে পুডিং ছিল কয়েক ধরনের, তারপরে মিষ্টি ছিল, সেমাই ছিল, পায়েস ছিল, ফিরনি ছিল। মানে ডেজার্টের আইটেমগুলি ভালোই ছিল আর কি। আর ওদের এইখানে খাবার রাখার যে জায়গাটা, এখানের পরিষ্কার পরিচ্ছন্ন, এটা দেখে আসলে খুবই ভালো লাগলো। দেখা যায় অনেক বুফে আর কি এখানে জায়গাগুলো আসলে মানে একটু অপরিষ্কার থাকে, কিন্তু এখানে ওদের খাবারের জায়গাটা খুবই পরিষ্কার ছিল, যেটা আসলে ভালো লাগার মতোই। আর এই সাইডটা ছিল হচ্ছে মেন খাবার, যেটা এই যেমন ধরেন অন্থন ছিল, চিকেন ফ্রাই ছিল, চিলি চিকেন ছিল, তারপরে হচ্ছে আপনার স্যুপ ছিল, তারপরে ফ্রাইড রাইস ছিল। মানে মোটামুটি যেসব খাবার দাবার বুফে থাকে মোটামুটি সবই ছিল এখানে। ভেজিটেবল সালাদ, সবজি ছিল, তারপর হচ্ছে চাউমিন ছিল, মানে মোটামুটি সব খাবারই এখানে ছিল যেসব খাবার বুফে থাকে আর কি। তো এখানে হচ্ছে মানে মেন কথা হচ্ছে এখানের পরিবেশটা ওদের খুবই ভালো লাগছে আর কি, মানে পরিষ্কার পরিচ্ছন্ন। দেখা যায় অনেক বুফে আর কি এখানে খাবার দাবার পড়ে থাকে আর কি, মানে দেখতে খারাপ লাগে আর কি। তো আমি এখানে একটা প্লেট নিয়ে নিলাম, আর আমি হচ্ছে কয়েক ধাপে আর কি খাবার নিয়েছি আর কি। প্রথমে যেমন হালকা যেসব থাকে, মানে সবগুলি একটু একটু করে টেস্ট করার চেষ্টা করেছি, যেটা ভালো লাগছে সেটা আর কি নিয়েছি। তো এখানে দ্বিতীয় ধাপে আসার পরে দেখি গরুর মাংস শেষ হয়ে গিয়েছিল, তারপর ওরা আবার রিফিল করে দিচ্ছিল আর কি। তো এখান থেকে গরুর মাংস নিয়েছি, আর এখানে হচ্ছে কাচ্চির রাইস নিচ্ছিলাম আর কি। আমি যেহেতু খাসি খাই না, তো কাচ্চির শুধু রাইস নিয়েছি এবং গরুর মাংস নিয়েছিলাম। তো এখান থেকে রাইস নেওয়ার পরে এখন যাব কিছু সালাদ নিতে আর কি। তো অল্প অল্প করে সবগুলি নেওয়ার চেষ্টা করেছি, আর এখন খেয়ে দেখতেছিলাম যে কী অবস্থা, কি খাবারের মান। আমার কাছে যদি আপনারা জিজ্ঞাসা করেন যে খাবারের মান কেমন ছিল, আমি বলবো আলহামদুলিল্লাহ খাবারের মানটা আমার কাছে খুবই ভালো লাগছে এবং ওদের সার্ভিসটাও ভালো ছিল। তো আপনারা যারা মোহাম্মদপুর শ্যামলী এই আশেপাশে থাকেন তারা এখানে আসতে পারেন, আশা করি ভালো লাগবে। তো খাবার দাবার প্রায় শেষ করে এখন ডেজার্ট আইটেম নিতে আসলাম আর কি, মানে সব জায়গা থেকে একটু একটু করে নিব। মানে অনেক ধরনের ডেজার্ট আইটেম ছিল আর কি, সব তো আসলে খাওয়া সম্ভব না।
তারপরেও মোটামুটি খেয়েছি আলহামদুলিল্লাহ। তো এভারেজ আলহামদুলিল্লাহ ভালো ছিল, খাবারের কোয়ালিটিও ভালো। আপনারা চাইলে আসতে পারেন, আশা করি ভালো লাগবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।